আট দলীয় আন্দোলন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন চলমান আন্দোলন সংগ্রামের অন্যতম রূপকার বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব, কারা নির্যাতিত জননেতা হযরতুল আল্লাম মাওলানা জালালউদ্দিন আহমদ। বক্তব্য রাখবেন মাওলানা জালালউদ্দিন আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন্দোলনরত আটটি দলের সমন্বয়ে আজকের ঐতিহাসিক সমাবেশের সংগ্রামী সভাপতি, ইসলামী আন্দোলনের মুহতারাম আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই উপস্থিত আছেন। ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার জামাত ইসলামী বাংলাদেশের মুহতারাম আমির ডাক্তার শফিকুর রহমান উপস্থিত রয়েছেন। বর্তমান বিশ্বে জনপ্রিয় ব্যক্তিত্ব বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মজলুম আলেম দ্বীন আল্লামা মামুনুল হক সহ শীর্ষ জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, উপস্থিত লক্ষ লক্ষ তৌহিদি জনতা, আজকে বর্তমান সরকার তিনটি বিষয়কে নিয়ে ক্ষমতায় বসেছে। একটি হল সংস্কার করা, আরেকটি হল গণহত্যার বিচার করা, আরেকটি হল একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। আজকে আমরা লক্ষ্য করেছি সংস্কার বিষয়ে সরকার এবং কিছু দলের টালবাহানা শুরু হয়ে গিয়েছে। সংস্কার করতে হলে অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। আমি পরিষ্কার সরকারকে বলি এবং বিশেষ করে বিএনপিকে বলতে চাই, আপনারা জনগণের আকাঙ্ক্ষা প্রত্যাশা বোঝার চেষ্টা করুন। আজকে সারা দেশের জনগণ জুলাই সনদের আইনি ভিত্তি চায়। আপনারা যদি টালবাহানা করেন, জনগণের ভাষা বুঝতে ব্যর্থ হন, তাহলে ফেসিবাদী শক্তির মতো আপনারও অবস্থা করুণ হবে, করুণ হবে। গতকালকে দেখলাম ঠাকুরগাঁয়ে বিএনপি মহাসচিব বললেন, ফেসিবাদী শক্তিকে বললেন, আওয়ামী লীগের ভোটাররা আপনারা হতাশ হয়েন না, বিএনপি ধানের শীষ আপনাদের পাশে আছে। কি ভাই বলছে না? বিএনপি মহাসচিবকে ধন্যবাদ জানাই। সে ভদ্র মানুষ, তিনি তার দলের মনের কথা প্রকাশ করে দিয়েছেন। পরিষ্কার বলি, কোন সরকার, কোন শক্তি যদি ফেসিবাদী শক্তিকে বাংলাদেশে পুনর্বাসন করার চেষ্টা করে, আমরা আট দল জনগণকে নিয়ে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য অবিলম্বে রাষ্ট্রীয় আদেশ জারি করতে হবে এবং আগামী জাতীয় নির্বাচনের আগে গণভোট দিয়ে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার পরে এই ভিত্তিতে আগামী ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে। যদি জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া না হয়, গণভোট নিয়ে টালবাহানা করা হয়, আজকে তো আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতেছি, আমরা শান্তি চাই। যদি কোন দল, কোন সরকার, কোন গোষ্ঠী জুলাই সনদ নিয়ে টালবাহানা করে, আমি বলবো তারা এই 1600 লোক জুলাই আগস্টে জীবন দিয়েছে। 2013 সাল থেকে আমরা জীবন দিয়েছি, কারাবরণ করেছি। যারা জুলাই সনদ এবং গণভোট নিয়ে টালবাহানা করবে, তারা এই শহীদদের সাথে গাদ্দারের শামিল হবে, গাদ্দারের শামিল হবে। তাই অবিলম্বে জাতীয় নির্বাচনের আগে গণভোটের ব্যবস্থা করুন। দেশ শান্তিতে থাকবে, আমরাও শান্তি চাই, জনগণ শান্তি চায়। যদি তা না করেন, আমরা অবিলম্বে রাষ্ট্রীয় আদেশ এবং জাতীয় নির্বাচনের আগে গণভোটের ব্যবস্থা করুন। একথা বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।
জিন্দাবাদ।
সংগ্রামী জনতা, 10 দফা দাবি আদায়ে আন্দোলনরত 8 দলের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব বরেণ্য আলেমে দ্বীন হযরত মাওলানা অধ্যক্ষ ইউনূস আহমদ। বক্তব্য রাখবেন অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনূস আহমদ।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونشكره ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقيموا الدين ولا تتفرقوا. صدق الله العظيم. আন্দোলনরত 8 দল আয়োজিত আজকের বিশাল জনসমুদ্রের মহতারাম সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর সাহেব হুজুর চরমোনাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাত ইসলামের মহতারাম আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের মহতারাম আমির আল্লামা মামুনুল হক সহ জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইয়েরা, গণ অভ্যুত্থানের পরে এদেশের মানুষের মনে প্রত্যাশা জাগ্রত হয়েছিল তারা একটা নতুন বাংলাদেশ পাবে। সুন্দর একটা বাংলাদেশ গড়বার জন্যে এদেশের ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক শক্তি যখন এক হয়েছে, একদল মানুষের গা প্রদাহ শুরু হয়ে গেছে। আপনারা গ্রামে গঞ্জে, শহরে গঞ্জে খোঁজ নিয়ে দেখবেন, অলিতে গলিতে, চায়ের দোকানে সবাই বলতে চায় দেশপ্রেমিক ইসলামী শক্তি আপনারা এক হয়ে আসেন, আমরা মন করে ভোট দেব। একদিন হতাশ হয়ে গেছে একদল দল, যাদের মধ্যে দেশপ্রেম নাই, হতাশ হয়ে গেছে। ইসলাম শক্তির উত্থান দেখে তাদের মধ্যে নিরাশা শুরু হয়েছে। আর নিরাশা হবেই তো, আর পূর্বের দিকে ফিরে যেতে চায় না দেশের মানুষ। আজকে বক্তাদের বক্তব্য এই পল্টন ময়দান সীমাবদ্ধ নয়, 18 কোটি মানুষের কণ্ঠস্বর ধ্বনিত হচ্ছে আজকে ঢাকার পল্টন মোড়ে।
আমার ভাইরা, দাবি স্পষ্ট। আমরা বারবার বলেছি, জুলাই সনদে আইনি ভিত্তি দিতে হবে, বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়নের জন্য আদেশ দিতে হবে, আর এইটা বাস্তবায়নের জন্য গণভোট দিতে হবে। কিন্তু কিছু কিছু দল তারা গণভোট চায় না। কেন চায় না আমাদের বুঝে আসে না। তারা চায় পানি ঘোলা করতে, আমরা চাই স্বচ্ছ পানি অবস্থায় এদেশে মানুষ সুন্দর একটা দেশ পাবে। যারা পানি ঘোলাতে চায় তাদের পরিণতি ভালো হবে না। এবার ভোটের মাধ্যমে তাদেরকে এদেশের মানুষ জবাব দিবে। এদেশে আর সন্ত্রাস চায় না, চাঁদাবাজ চায় না, এদেশে আর খুন হতে দেখতে চায় না, দুর্নীতি চায় না, দেশটা সুন্দর স্বচ্ছ অবস্থায় চলতে দেখতে চায়। এর জন্য আমরা বলেছি সুন্দর একটা নির্বাচন দিতে হবে, নির্বাচনের আগে গণভোট অবশ্যই দিতে হবে। কোনো তালবাহানা এদেশের মানুষ মেনে নিবে না। আমরা বলেছি যে সংশোধিত আইনগুলো এটা পরিবর্তন করা যাবে না, অবশ্যই এটা বলবৎ রাখতে হবে। আমরা বলেছি নির্বাচনে লেভেল ফিল্ড তৈরি করতে হবে। কোথায় লেভেল ফিল্ড? আলামত কি? আগে খুন হতো, এখন খুনের পরিমাণ বেশি দেখা যাচ্ছে। আগে মানুষকে হয়রানি করতো, এখন হয়রানি বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই। আসুন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দেশটাকে করবার চেষ্টা করি। যারা দেশটাকে নিয়ে ষড়যন্ত্র করছে, দেশি বিদেশি হবে, সবাই রাজি আছে কিনা? ঐক্যবদ্ধভাবে চলতে থাকো। জাতীয় নেতৃবৃন্দ আমরা নির্দেশ দিবেন, আমরা সেটা পালন করার চেষ্টা করবো। আগামীকালও বড় কর্মসূচি আসবে ইনশাআল্লাহ, সবাই সেখানে উপস্থিত রাখার জন্য আমি চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, গণভোট সহ 5 দফা বাস্তবায়নের দাবিতে আন্দোলনরত দলের আজকের এই বিশাল সমাবেশে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী রাজনৈতিক দল বাংলাদেশ খেলাফত আন্দোলনের সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা মাওলানা হাবিবুল্লাহ নিয়াজী। বক্তব্য রাখছেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা মাওলানা হাবিবুল্লাহ নিয়াজী।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وأعدوا لهم ما استطعتم من قوة ومن رباط الخيل ترهبون به عدو الله وعدوكم. صدق الله مولانا العظيم. محترم আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম ও উপস্থিত সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানদের একটি ভূখণ্ড বাংলাদেশ দান করেছেন। এই দেশে যারা বসবাস করছেন তাদের 95% মুসলমান রয়েছে। এই বিগত জালেম সরকারের পতনের পর এদেশের মানুষের অন্তরে একটি প্রত্যাশা জেগেছে যে এদেশের মানুষ কোরআন সুন্নাহর আইনের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা দেখতে চায়। আমরা ওলামায়ে কেরামের আজকের এই সমাবেশ থেকে, আমরা ওলামায়ে কেরামের জবান থেকে এই ঘোষণা শুনতে চাই, আগামী সরকার যাতে ইসলামী সরকার হয় দেশে, যা জনগণের প্রত্যাশা তা যেন অবশ্যই পুরা হয়। আমরা একটা কথা বলতে চাই, এখন বর্তমান গণভোটের নামে যে সমস্ত বিরোধিতা চলছে, গণভোট এ বাংলাদেশের নতুন কোন কর্মসূচি বা কোনো বিষয় নয়। বাংলার জমিনে গণভোটের মাধ্যমে অনেক রাজনৈতিক দলের আবির্ভাব ঘটেছিল। তাই আমরা বলতে চাই, গণভোটকে ভয় না পেয়ে আজকের এই ৮ দলের মূল দাবি আগামী নির্বাচন, আগামী জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট এদেশের জনগণের প্রত্যাশা। আমরা এই দাবি সরকারের কাছে চাই যাতে সরকার এই দাবি মেনে নেয়। একটা কথা বলবো যে গত ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার, সেটা মারা গেছে, এখন তাকে দাফন করতে হবে। এখন আর কোনো দেরি নয়, সেই দাফনের মাধ্যমে এদেশে নতুন সরকার গঠন হবে ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই ঐতিহাসিক বিশাল সমাবেশে ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির, মানবিক বাংলাদেশ বিনির্মাণের অন্যতম স্বপ্নদ্রষ্টা, আজকের এই সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম রূপকার জননেতা জনাব ডক্টর শফিকুর রহমান।
প্রধান অতিথির আগমন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আমির জামাতের আগমন, প্রধান অতিথির আগমন।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা সবাই লক্ষ্য করছি ইতিমধ্যে আজকের সমাবেশে উপস্থিত হয়েছেন আজকের সমাবেশের প্রধান অতিথি সম্মানিত আমির জনাব ডাক্তার শফিকুর রহমান, আজকের সমাবেশের সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই, মুফতি সৈয়দ রেজাউল করিম, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির আল্লামা মামুনুল হক, আরো উপস্থিত হয়েছেন খেলাফত মজলিসের সম্মানিত আমির মাওলানা আব্দুল বাসিত উপস্থিত হয়েছেন, আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা মাওলানা অন্যতম শীর্ষ নেতা বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির হাবিবুল্লাহ নিয়াজি এবং বাংলাদেশ নাগরিক পার্টির আনোয়ার হোসেন অ্যাডভোকেট রাশেদ খান প্রধান সহ সভাপতি ও দলীয় মুখপাত্র জাতীয় গণতান্ত্রিক পার্টির যাত্রা নিজাম ইসলামের সংগ্রামী আমির মাওলানা অধ্যক্ষ জগৎ কামাল আজিজি। এ পর্যায়ে নাম ঘোষণা করা হচ্ছে, উনি বক্তব্য রাখবেন।
সংগ্রামী জনতা, গণভোট সহ 5 দফা দাবিতে আজকে এই বিশাল সমাবেশে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির মুহতারাম আমির অধ্যক্ষ মাওলানা সরোয়ার কামাল আজিজি, অধ্যক্ষ মাওলানা সরোয়ার।
কামাল আজিজি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال النبي صلى الله عليه وسلم: الجهاد دائم إلى يوم القيامة. সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, মুআজ্জাজ উলামায়ে কেরাম ও মাশায়েখ এজাম ও বেরাদারান ইসলাম, আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য। আমরা একতাবদ্ধ থাকবো, এক হয়ে আল্লাহর দ্বীন কায়েম করবো, সাত দফা কায়েম করবো ইনশাআল্লাহ। জনমত দিতে হবে। বন্দে মামা, বন্দে মামা, শির উঁচু করো মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, বাংলাদেশ চাই উড়ো নেশা, উড়ো নেশা, উড়ো নেশা। सदाकत पर अदालत का, सबक पर सदाकत का, अदालत का, शुजाअत का, लिया जाएगा दिल से शान दुनिया की इनाम का। ইনশাআল্লাহ আমরা একতাবদ্ধ হয়েছি, একতাবদ্ধ হয়ে সাত দফা দাবি পূরণ করব। সাথে সাথে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার, খেলাফত কায়েম করার জন্য, খিলাফত কায়েম করার জন্য, খেলাফত প্রতিষ্ঠা করার জন্য ইসলামী শাসন আমরা কায়েম করে আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত আল্লাহর দ্বীন কায়েম হবে না, ইসলামী শাসন প্রতিষ্ঠা হবে না, কোন সংবাদ মাধ্যমের দিকে এদের দিকে শান্তি করা যাবে না। একমাত্র ইসলামী শাসন যেহেতু শান্তি হবে না। তাই আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা করবো, ইসলামী শাসন কায়েম করবো, কোরআন কায়েম করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী দেশবাসী, আমাদের কাছে খবর এসেছে, রাজধানী ঢাকার চতুর্দিকে এই পল্টন মোড় থেকে শাপলা চত্বর হয়ে নয়াপল্টন কাকরাইল প্রেস ক্লাব মৎস্য ভবন জিরো পয়েন্ট গুলিস্তান লোকে লোকারণ্য হয়ে গেছে। ষড়যন্ত্রকারীরা সাবধান, হুঁশিয়ার হবে। এই সমাবেশের মাধ্যমে গণমোচ
বাস্তবায়ন হবে নির্বাচনের পূর্বে। জনগণের দাবি জনগণের দাবিতে পরিণত হয়েছে। সংগ্রামী ভাইরা আমার, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জাতীয় সংসদের সাবেক সংসদ সদস্য, সংগ্রামী জননেতা জনাব অধ্যাপক গোলাম পরোয়ার। বক্তব্য রাখছেন অধ্যাপক গোলাম পরোয়ার।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين. জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের মধ্য দিয়ে জুলাই জাতীয় সনদের আইনি দাবিতে আজকের ঐতিহাসিক পল্টন মোড়ে এই জনসমুদ্রের সম্মানিত সভাপতি, বাংলাদেশের মুসলিম উম্মার ঐক্যের অন্যতম রাহবার পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির, আজকে মঞ্চে উপবিষ্ট এই জনসমুদ্রের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির, মজলুম জননেতা ডাক্তার শফিকুর রহমান, আজকের এই জনসমুদ্রের সম্মানিত বিশেষ অতিথি, বাংলাদেশের বরেণ্য আলেমে দ্বীন, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির আল্লামা মামুনুল হক সহ আজকের এই ইতিহাস সৃষ্টিকারী মঞ্চে উপবিষ্ট সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার প্রিয় দেশবাসী ভাই সব, আমরা আজকে দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে স্বাধীনতার 54 বছর পর ঐতিহাসিক পল্টন মোড়ে এই বিশাল মহাসমাবেশ, এটা আগামী দিনের রাজনীতির একটি মাইল ফলক হয়ে থাকবে। এটি মুসলিম উম্মার ঐক্য, দেশপ্রেমিক মানুষের জাতীয় ঐক্য। একটা কথার জন্য
আজকে জাতি অপেক্ষা করছে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য। সরকারের গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশন প্রায় 9 মাস চেষ্টা করে সাংবিধানিক, রাজনৈতিক, প্রশাসনিক, বিচার বিভাগীয় নানান সংস্কার।